কেন কেন বলে জবানটা যেমন বড় নেয়ামত তেমন মারাত্মক এক অস্ত্র। বলে কেমন অস্ত্র? বলে বেলেটের মতো ধার, ডানে কাটে বামে কাটে সামনে কাটে পেছনে কাটে। জিহ্বা নামের অস্ত্রটা বেলেটের থেকে মারাত্মক, যেদিকে মারে কেটে যায়। কেমনে? কয় দেখো জিহ্বা দ্বারা, এই একই জিহ্বা দ্বারা একটা অমুসলিম যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিহ্বার একটা আওয়াজে সে এখন আর অমুসলিম নাই, সে এখন ধর্মীয় একজন ব্যক্তি, ইসলামের ছায়া আশ্রয় নিয়ে নিল মুসলমান, ঠিক না? আবার এই একই জিহ্বা বেলেটের মতো ধার, এই একই অস্ত্র, ওরে হাত দিয়া মুসলমান বানায় না, কান বানায় না, চোখ বানায় না, জবান বানায় দিছে। আবার এই জবান দিয়াই বলে আমি আল্লাহ মানি, নবী মানি, কোরআন মানি, হাদিস মানি, তবে আল্লাহর আইনে রাজনীতি মানি না। সাথে সাথে বেঈমান হয়ে গেল। একই জিহ্বায় তারে মুমিন বানাইছে, আবার এই জিহ্বার কথায় সে এখন বেঈমান হয়ে গেল, ঠিক না? অপরিচিত একটা মাইয়ারে যুবক ধইরা কয় তুই আমার বউ হবিনি বল কবুল। দুইজনের সামনে মেয়ে বলে ফেললো কবুল, জবানের এক কথায় বউ হয়ে গেল। আবার এই জবানের একটা কথায় যদি বলে তুই তালাক, কেসা খতম। একই জবানের কথা। এই জবানের একটা জিহ্বার আওয়াজ দিয়া বিচারক চেয়ারে বৈশা ফাঁসির আসামিকে কয় তোরে বেকসুর খালাস, ফুলের মালা পরে বাড়ি যায়। আবার এই বিচারপতি এই জিহ্বা নাড়ায় যদি নিরপরাধের কয় পুলিশের ধর, নিরপরাধের হাতে হ্যান্ডকাফ লেগে যাবে। এই জন্য জবানটারে কন্ট্রোল করো। কেন? কয় এর মধ্যে আরো ঝামেলা আছে। কয় কেন? পা যদি অন্যায় করে বেঁধে দাও, আর অন্যায় করবে না। হাত যদি অন্যায় করে রশি দিয়ে বান্ধো, হাত আর অন্যায় করবে না। কান যদি অন্যায় আওয়াজ শুনে পট্টি লাগায় দাও, আর আওয়াজ আসবে না। চোখ যদি তোমার অন্যায় জিনিস দেখে নেকাব লাগাও, নেকাব, কালো চশমা লাগাও, দেখবে না। তাহলে হাতের কন্ট্রোল করা সহজ, হাত পাকে কন্ট্রোল করা সহজ, কান কন্ট্রোল করা সহজ, চোখ কন্ট্রোল করা সহজ। জবানটারে কেমনে আটকাইবেন? জবানটা তো আমার থেকে অ্যাডভান্স। আমি ঘুমায় গেল জবান চলে, আমার অর্ডার ছাড়াই চলে, চলে না? একজনে কাঁচা ঘুমের মধ্যে ডাক দিছে, ওঠ!
আমার কাঁচা ঘুমে ডাক দিল কি, ওই কাঁচা গালি, ও গালি শুনে দিছে দৌড়, তোর বন্ধুর গুল্লি মারি, তোর সাথে আর কথা নাই। সকালবেলা উঠা টেলিফোন করছে, বন্ধু কই আছো? কয় তোর সাথে আর কথা নাই। কেন? রাতের বেলা যে কাঁচা গালি দিছো, এ জমিনও ধরে না আসমানেও ধরে না। কেন? নাউজুবিল্লাহ, আমি তো কোনো গালি দেইনি। ভাই যদি রেকর্ড করতাম টের পাইতি। কি বলছি আমি নিজেই তো জানি না, আমার অর্ডার ছাড়া জবান চলতে থাকে, এত বড় মারাত্মক, এটা আটকায় রাখা যায় না। পায়ে রশি লাগায় বাঁধা যায়, হাতেরে বাঁধা যায়, জিব্বারে রশি লাগায় বাঁধা যাবে নি। হ্যাঁ, রাতের বেলা পাঠানের বাড়ি আর এক পাঠান আইছে চুরি করতে, এক পাঠানের বাড়ি আর এক পাঠান রাতের বেলা ধইরেই পাও দুইটা খুঁটির সাথে বান্ধিয়া গেছে থানায় খবর নিয়া। যায়, ওসি সাহেব আমার বাড়িতে চোর ঢুকছে, তাড়াতাড়ি আসেন, নিয়ে আসেন থানায়, আমি বেঁধে রাখছি। তো ওসি কয়, এরা কেমনে বানছো? এর পাও দুইটা খুঁটির সাথে বেঁধে দিছি। হাত বানছো? কয় না। তুই কি তার সেরা? তুই যে চোরের পাও দুইটা বানলি, হাত বানলি না, এ যদি রশি খুইলে চলে যায়। ও মাথা গরম হয়ে গেছে। হঠাৎ করে কয়, না ওসি সাহেব টেনশন নাই, ও পাঠান আমিও পাঠান, আমার মাথায় যেহেতু ঢুকে নাই ওর মাথায় ঢুকবে না। ওসি সাহেব হাদিয়া পাওয়ার লোভে দৌড়, হাদিয়া পাওয়ার লোভে ওসি যে দেখে সেই কুলের বলদ এখনো খুঁটির গোড়ায় বইয়ে দিছে, ওই অবস্থা। পা অন্যায় করে বেঁধে দাও, আর অন্যায় করবে না। হাত বেঁধে দাও, অন্যায় করবে না। চোখ আটকানো যায়, কান আটকানো যায়, জবান কেমনে আটকাবা? রশি দিয়ে বাঁধা যায় না, কষ্টেপ লাগাও চলবে না, সুপার গ্লু লাগাও চলবে না। কেন? বলে জিহ্বায় এমন একটা রহমতের নেয়ামত যে অল টাইমের সাথে পানি লাগানো থাকে, যদি পানি না থাকে মানুষগুলো পাগলের মতো হয়ে যায়, জিহ্বা শুকাইয়া যায়। ডাক্তার তাড়াতাড়ি কয় ডায়াবেটিস বেড়ে গেছে, একটু চিনি খাও, মিষ্টি খাও। চব্বিশ ঘন্টা জিহ্বার মধ্যে আল্লাহ একটা পানি দিয়ে রাখছে, এটা বড় নেয়ামত। এই যুবকের আমগো হুজুর কথা তো মানবি না, কপাল পড়ছে। রাতের বেলা ঘুমাইয়া সকালে উঠা বাসি মুখে এক গ্লাস পানি পান করবি, কুলি কইরা ফালাবি না, ওই জিহ্বার লালা সহ পুরা পানি পান করবি, তোর পেটের জন্য এটা ঔষধ। আমি হুজুরে বললে মানবি না, চিকিৎসা বিজ্ঞানীরা বলছে, এইবার দেখ মানবি কিনা।
চিকিৎসা বিজ্ঞানীরা বলছে জিহ্বার লালা শরীরের জন্য এটা ঔষধ। সকালবেলা ওই লালাটা পানি সহ এক গ্লাস পানি পান করে ফেলো, কুলি করে ফালাইবা না। ডান হাতের আঙ্গুলটা বের করিয়া চেহারার মধ্যে যত তোমার রোগ থাকে জিহ্বা থেকে একটু লালা নিয়ে তিনবার বিসমিল্লাহ বলে লাগাইয়া দাও, চেহারার কোনো গোড়া থাকবে না। তবে সারা রাত্র মোবাইলে আকাম কইরা যদি গোড়া উঠাও, এইটা যাবে না। সারা রাত যারা দরজা জানালা আটকাইয়া মোবাইল সামনে নিয়ে জেনা করো, জেনা, চোখের জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, মোবাইল সামনে নিয়ে সারা রাত কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, ঘরে ঘরে জেনা চলে। মা বাবায় মোবাইল, ছেলে মোবাইল, মেয়ে মোবাইল। ওরে যুবক, এই মোবাইলের কারণে তোর কিডনি দুর্বল, হার্ট দুর্বল, মেধা দুর্বল, চোখের পাওয়ার নাই, তোর কানের পাওয়ার নাই, চরিত্র তো নাই, ওই তুই মানুষই না, তোর মধ্যে কিচ্ছু নাই, আছে একটা রূহ। আজরাইল এটা ধাক্কা দিয়ে নিয়ে গেলে তুইও নাই। আর আমারটা তো মানবি না, ঠিক না? তো চিকিৎসা বিজ্ঞানীরা কইলে কি করবি? আজকে বাসায় যায় গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয়, ওখানে চিকিৎসা বিজ্ঞানীরা ডিটেলস লিখে রাখছে। আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, লেখাপড়া নাই, চরিত্র নাই, মায়ে এই মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি। এই আকামের এক মোবাইল, এই মোবাইলের কারণে মায়ের টাকা চুরি করছো, বাবার টাকা চুরি করছো, মা বাবা যখন দেয় না বন্ধুর পকেট মারছো, বন্ধু যখন দেয় না তখন দোকান চুরির ষড়যন্ত্র করছো। ও আমার কলিজার যুবক বাবারা, এই নিজের জীবনটা এভাবেই নষ্ট করে ফেলতেছো, বড় দুঃখ। বাঁচতে চায় অনেকদিন, কিন্তু যেই অস্ত্র লয়ে ঘুরে, মানে তাড়াতাড়ি মরার অস্ত্র, হঠাৎ করে ব্রাস্ট হয়ে যাবে, মরে যাবে। চোখের পাওয়ার কমতেছে, কানের পাওয়ার কমতেছে, হার্ট দুর্বল হইতেছে, ব্রেন দুর্বল হইতেছে, চরিত্র শেষ, লেখাপড়া নাই, সব শেষ। বাঁচতে চায় বেশি, কিন্তু অ্যাটম বোম হাতে লইয়া চলে যে তাড়াতাড়ি মরবে। আর এক মরণের ফাঁদ হইল বাইক। নতুন মরণের ফাঁদের নাম কি? বাইক। ওইটার উপরে উঠলেই শরীর থেকে শুধু আগুন বের হয়, কি এর শীত, চাদর মাদর ফালায় দেয়, কোনো শীত নাই, ওটা বইলেই খালি আগুন, শরীর গরম, পেছনে যদি বিপরীত কোনো পার্স থাকে তো আরো আগুন।
দৌড় একদিকে দিয়ে ধাম করে বইরা, বাইক একদিকে ও আর একদিকে, রক্তক্ষরণ হচ্ছে, টেলিফোন, বাবা লাশ নিয়ে যাও। বাঁচতে চায় বেশি, কিন্তু যে আকাম করে দ্রুত মরার জানিয়ে চলো যুবক বাবা, দ্রুত মরবা, সেই ফন্দি নিয়ে চলতেছে। বলার দায়িত্ব আমার, মানবা কিনা সে দায়িত্ব তোমার। চাও বাঁচতে, কিন্তু যা নিয়ে চলো এটি তাড়াতাড়ি মরার বুদ্ধি, আর কিছুই না। মরণস্ত্র নিয়ে হাঁটতেছো। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। রাগ করতেছেন যুবক বাবারা? আমি কিন্তু কাউকে এখানে হুজুর বানাইতে আসি নাই, ভয়টা পাইও না যে আপনি আমাকে কি হুজুর বানাইবেন নি, না ভুলেও না, কোনো টেনশন নাই, বরং হুজুর যাতে না হও সেই বুদ্ধি দিয়ে যাব। বইও হ্যাঁ, জবানকে হেফাজত করো। কেমন হাত কন্ট্রোল করা যায়, পা কন্ট্রোল করা যায়, চোখ কান কন্ট্রোল করা যায়, জিহ্বা কন্ট্রোল কেমনে করি কষ্টে লাগবে না। আল্লাহ কয় এই জিহ্বা দিছি আমি বড় নিয়ামত, এটারে দুনিয়ার কোন অস্ত্র দিয়ে আটকাইতে পারবি না। আমি আল্লাহ দয়া করে একটা মেডিসিন দিছি আমি, ওইটা ব্যবহার কর, জিহ্বাটা কন্ট্রোল হয়ে যাবে। আমার দেওয়া মেডিসিনের নাম হলো তাকওয়া। হর কে দারম খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চি জে মখা আজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ও আমার কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, গতকাল দেখলাম পয়গম্বরের এক হাদিস, হাসরের ময়দানে এই জমিন হবে কিয়ামতের মাঠ, আর বাইতুল্লাহর পাশে আরাফার ময়দান হবে আল্লাহর স্টেজ, বিচারের আদালত। এই পুরা জমিনটাই হবে কিয়ামতের মাঠ। আরাফার ময়দান কেউ বলে না, বাইতুল মাকদিস সিরিয়া হবে আল্লাহর আদালত। মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে না, উলঙ্গ দাঁড়াবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।
আনহা দেখেন আমার নবী হুজরায় বসে বসে কান্না করেন গুনগুন করে। রহমতের নবী কান্না দেখে আম্মা জান আয়েশা ভয় পেয়ে গেলেন, কোন বেয়াদবি না জানি হয়ে গেল, কারণ আমার বয়স তো অনেক কম। আম্মা জান আয়েশা আসতে গিয়া রহমতের নবীর বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হয়ে গেল নাকি, মাপ চাই। না তো কাঁদেন কেন, বেয়াদবি হবে কেন? বলে আমার বয়স তো কম, ছয় বছর বয়সে আপনার সাথে বিবাহ, নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসি। আম্মা জানের ছয় বছর বয়সে নবীর সাথে বিয়া হলো, নয় বছর বয়সে নবীজির ঘরে আসলেন। আঠারো বছর যখন আম্মা জানের বয়স, রহমতের নবী তখন বিদায় নিলেন। হিসাবটা বুঝে থাকলে বলেন, আম্মা জান নবীর ঘর করলেন কতদিন? নয় বছর। ঘর করছেন, টোটাল বয়স আঠারো বছর। আমগো বোনদের তো আঠারো বছরে বিয়াই হয় না, এর মধ্যে আবার কাটা গায়ে এক দলে লবণ দিয়ে, তার মানে আকাম চালাও, তবে বিয়া চলবে না, আকাম চলবে। বাল্য বিবাহ বন্ধ করো মানে আকাম চলবে, বিয়া চলবে না, হারাম চলবে, হালাল চলবে না। আম্মা জান আয়েশা নয় বছর রহমতের নবীর ঘর করিয়া কি পাইলেন? আম্মা জান বলেন, আমি নয় বছরের রহমতের নবীর এমন দোয়া পেয়েছি, আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। আমনে গো ঘরের বউরা কয়টা হাদিস পারে? পারে? আপনারা তাহলে হাদিস হলেন কেমন? দুই চার পাঁচশো তো হাদিস জানা দরকার। আল্লাহ হেদায়েত দান করেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করেন কেন? মায়ার নবী চোখের পানি ছেড়ে বলেন, ও আয়েশা, আমি দুই কারণে আমি বেশি কান্না করি, দুইটা কথা মনে পড়লে বেশি কাঁদি। এক, আমার জীবনে অনেক কষ্টের জীবন ছিল, দুনিয়াতে আইসা কোনোদিন আব্বু বলে ডাকতে পারি নাই। ছয় বছর আমি মা হারায় ফেলেছি, আট বছরে আমার দাদারেও হারায় ফেলছি। আমি জীবনে বাবার আদর পেলাম না, মায়ের আদর পেলাম না। আমার জীবনে দুনিয়া দারুল আসবাব হিসাবে আমার ছায়া ছিল দুইটা, এক ছায়া আমার চাচা আবু তালেব, আর এক ছায়া হলো আমার সহধর্মিনী খাদিজা।
আমার ওই দুঃখের সময় মক্কার মানুষ আমাকে রাস্তায় রাস্তায় কাটা দেয়, হাঁটতে দেয় না, দুশ্মন আমাকে মারার জন্য কত ষড়যন্ত্র। আমার একদিন আর দুই দিন না, তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী করে রাখছে, চারদিকে পাহাড়, আমারে মাঝখানে আটকাইয়া আমার চারটা কন্যা সহ আমি সেখানে একদিন না দুই দিন না প্রায় তিন বছর আমারে খানাও দেয় না, পানিও দেয় না। আমি ক্ষুধার যন্ত্রণায় গাছের পাতা ছিঁড়া ছিঁড়া খাইয়া চাবাইয়া চাবাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি। ওই সময় আমার পাশে আইসা আমার খাদিজাও আমার পাশে আইসা হাজির। আমার ওই খাদিজা আরবের মধ্যে অনেক টাকার মালিক, কোনো কলঙ্ক নাই। আরবের বেঈমানরা আমারে গালি দেয়, খাদিজারে গালি দেয় না। ওই খাদিজা এরপর সব ফালাইয়া আমার সাথে আইসা সেও গাছের পাতা চাবাইয়া খাইয়া কষ্ট করে। আমি হেরা পাহাড়ে থাকতাম, আল্লাহর ধ্যানে কাটাইতাম। খাদিজা আমার জন্য নাস্তা নিয়ে যাইতেন। ও আয়েশা, ওই খাদিজার কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আর একটা কারণে বেশি কান্না হয়, কিয়ামতের ময়দানের কথা যখন মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না। আমার উম্মতের কথা মনে হয় আমি কান্না করি। কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর হবে, নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, লজ্জা কি পাবে না? নবীজি বলেন, আয়েশা, লজ্জা পাবে দূরের কথা, কেউ কারো দিকে তাকাবার মতো হুঁশই থাকবে না, কেউ কারো দিকে তাকাবার হুঁশ থাকবে না, সব সূর্যের গরমে মাথা ফেটে যাবে। সূর্যটার গরমে মাটির জমিন পুড়িয়ে তামা হয়ে যাবে। নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না করবেন নিজেদের চিন্তায়। উম্মতেরা পাগলের মতো হয়ে যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিৎকার দিবে, আল্লাহ বেনামাজি গুলো কই, বেনামাজি গুনাহগার গুলো আমার পেটে দাও, আমার পেটে বড় ক্ষুধা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের শিকল লাগায় ফেরেশতা দিয়া বাঁধাবো। আম্মা জানকে নবী ঘটনা শুনান, আম্মা জানও কাঁদেন, নবীও কান্না করেন। নবীরা পর্যন্ত কি পরিমাণ ভয়ঙ্কর হালাত হলে নিজেরাও কান্না করবেন। আদম নবী কাঁদবেন, মুসা নবী কান্না করবেন, ঈসা নবী কান্না করবেন, ইব্রাহিম নবী কান্না করবেন। নিজের চিন্তায় উম্মতের কোনো চিন্তাই তাদের আর থাকবে না।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তখন কি উপায় হবে? বলে উম্মতেরা পাগলের মতো দৌড়াবে, কোথায় যাবে? আদম নবীর কাছে যাবে, তিনি ফিরায় দিয়া বলবে আমি পারবো না। সুপারিশের জন্য মুসা নবীর কাছে যাবে, তিনিও ফিরায় দিবেন। যাইতে যাইতে সব শেষ হইয়া এক পর্যায়ে উম্মত আমারে তালাশ করবে। আম্মা জান আয়েশা বলে, নবী আপনাকে কোথায় পাওয়া যাবে? নবী বলেন, ও আয়েশা, আমি তখন আমার আল্লাহর কুদরতের সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্না করব। সব নবীরা কাঁদবেন নিজের জন্য, আর আমি শুধু কান্না করব, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমি শুধু উম্মতের জন্য কান্না করব। নবী বলেন, সেদিন একজন নেককার ব্যক্তিকে আল্লাহ দাঁড় করাবেন, জীবনভর শুধু নেক আমল। হঠাৎ করে যখন তার কিছু হালকা পাতলা গুনাহ আমল নামায় ওজন দিবে, দেখবে নেকের পাল্লা ভারীতে একটা নেকের মাত্র অভাব আছে, একটা নেক হইলেই সে জান্নাতে চলে যাবে। আল্লাহর বান্দাকে আল্লাহ বলবেন, দেখো তো তোমার আত্মীয় স্বজন আছে, একটা নেক নিয়ে আসো, যাও দেখো এই হাসরের মাঠে একটা নেককে তোমাকে দেয়। আল্লাহর বান্দা তখন দৌড়াবে হাসরের ময়দানে, আরে ঘামের সাগরে কেউ হাবুডুবু খাবে, কেউ কান্না করে করে রক্ত বের হবে, এতটা কঠিন হালাত। নেক একটা নেকের টান মাত্র, ছেলের কাছে যাবে, দিবে না, পরিচয় দিবে না। হঠাৎ কইরা একজন আল্লাহর বান্দা বলবে, এই দাঁড়াও, তুমি দৌড়াও কেন? কয়, ভাই তুমি কি বুঝবা? কয়, হ বলো। কয়, আমার একটা নেকের টান আছে, যদি একটা নেক পেয়ে যায় আমি জান্নাতে যাব। এইবার ওই লোকটা কয়, আমার জীবনে সব গুনাহ আর গুনাহ, একটা নেক আছে, এইটা তুমি নিয়ে যাও, কারণ আমার একটা নেক দিয়ে তো জান্নাতেও আমি যাইতে পারবো না, আমার গুনাহ অনেক বেশি, অতএব আমি নেকটা রাইখা লাভ কি, তোমারে দিয়ে দেই, তুমি জান্নাতে যাও। যখন ওই বান্দা এক নেক দিবে, আল্লাহর বান্দা একটা দৌড় মারবে আদালতে, গিয়া বলবেন, হে আল্লাহ, একটা নেক আমার অভাব পূরণ হয়ে গেছে। আল্লাহ বলবে, এই নেকটা তোমার এই মুহূর্তে কঠিন সময় মা সন্তানের পরিচয় দেয় না, ভাই ভাইয়ের পরিচয় দেয় না, এই মুহূর্তে তোমাকে একটা নেক দিয়া কে সহযোগিতা করলো? বলে একটা আল্লাহর বান্দা। আল্লাহ বলবে, ফেরেশতা ওরে নিয়ে আসো। সামনে আনার পরে আল্লাহ বলবে, তুই যেই বান্দারে নেক দিলি কারণ কি? বান্দা চোখের পানি ছেড়ে বলবেন, হে মালিক, আমার সব গুনাহ ছাড়া কোনো নেক আমার নাই, একটা নেক মাত্র আমার আছে, আমি এই নেক দিয়ে দেখলাম আমি জান্নাতে যাইতে পারবো না, কিন্তু আবার এই নেক যদি তারে দেই আমার ভাই সে জান্নাতে চলে যাবে, আমি তো জাহান্নামেই যাব। আমার তো নেক নাই, শুধু গুনার গুনাহ, নামাজ না পড়ার গুনাহ, বেপরদায় চলার গুনাহ, জবানের গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ। তবে আমার এই একটা নেক দিয়ে কোনো কাজ হবে না, আমি এই একটা নেক তারে দিয়া জান্নাতে আমি দিতে চাই। আমার ভাই কেন কষ্ট করবে, জান্নাতে যাক। আমার আল্লাহ বলবে, বান্দা, এই কঠিন সময় এতটা মোহাব্বতের নজরে যদি বান্দা তুমি ওই বান্দারে সহযোগিতা করছো, আমি মাওলার নাম তো রহমান আর রহিম, আমি মাওলা কেন তোমাকে সহযোগিতা করব না? তুমি যেহেতু একটা নেক দিয়া ওরে জান্নাতি বানাইছো, আমি আল্লাহ দয়া দিয়া তোমাকেও জান্নাতি বানায় দিলাম। ফেরেশতারা একেও জান্নাতে নিয়ে যাও। ও আল্লাহর বান্দারা, জীবনে তো দাড়ি কম কাটো নাই, নামাজ কম ছাড়ো নাই, বেপর্দায় কম চলো নাই। আমি একটু আগেই বলছি রে যুবক, আমি তোমাকে এতক্ষণ যে বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও, আমি একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান তোমরাও কওমিতে যাও, স্কুল বন্ধ করে দাও বলি নাই। আমি তাবলীগের লাইনের সন্তান, একবারও বলি নাই তাবলীগে যাও। আমি পীরের মুরিদ, একবারও বলি নাই পীরের কাছে যাও না হয় জাহান্নামে যাইবা, একবারও বলি নাই। বরং আমি তোমাদের বলিয়া যাইতেছি, এখন শোনো ও যুবক বাবা, তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, ব্যবসা করো, কোনো বাধা নাই, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি যাই হও না কেন, তুমি একজন ডাক্তার হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে আমার ছোট একটা দাবি, জীবনে কোনোদিন বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যাটা কি? তিন জায়গায় বেয়াদবি করবা না তো মরার আগে বিছানায় পড়ে যাইবা, জীবন ধ্বংস হয়ে যাবে। এক, মা বাবার সাথে বেয়াদবি করবা না। মা বাবারে যদি কষ্ট দাও, বদদোয়া যদি লেগে যায়, মরার আগে পঙ্গু হয়ে যাবা। শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, শিক্ষক যদি কষ্ট পায়, বদদোয়া লেগে যায়, তোমার লেখাপড়ার জীবন হারিয়ে ফেলবা। তিন, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না। ওলামায়ে কেরামের কষ্ট দিলে যদি বদদোয়া লেগে যায়, তোমার চরিত্র আর জীবনে ভালো হবে না।
অনুরোধ, তুমি ডাক্তার হও, বেয়াদব হইও না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া ডাক্তার হলে তোমার জীবন সফল, ইঞ্জিনিয়ার হও জীবন সফল, প্রফেসর হও জীবন সফল, ব্যবসায়ী চাকরিজীবী হও জীবন সফল। এবার তাকায় দেখো তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, সত্য কথা বলো, পাঁচ বেলার নামাজি নাই। তোমার কপাল এত খারাপ কেন? তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, তুমি কেন পারো না? নামাজও ছাড়ে না। তোমার মতো বান্দা জেনারেল লাইনে থাকিয়া তাকায় দেখো কত ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার নামাজি, বলো তুমি কেন পারবা না? তোমার বিবেকের উপরে বিচার চাই, বলো তোমার বিবেক দিয়া তুমি কেন পারবা না? রাস্তায় গাড়ি চালায় কত যুবক জেনারেল লাইনে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? দোকানদারি করে হালাল খায় নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার কপালে অবশ্যই কারো বদদোয়া লাগছে, না হয় এরকম কপাল পোড়া তো তুমি হতে পারো না। কত র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর নামাজ পড়ে, তুমি কেন পারো না? রাজনীতিবিদ, ব্যবসায়ী নামাজ পড়ে, তুমি কেন পারো না? মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী নামাজি, তুমি কেন পারো না রে বলো? এখনো সময় আছে, তওবা করো। নদীর মধ্যে মাছ ধরে বহু যুবক, নামাজ ছাড়ে না, জমিনে কাজ করে, নামাজ বাদ দেয় না। কয়দিন জীবনে তো মনের আশা পুরা এত গুনাহ করছো, আর কত? এখনো কি ফিরবা না? মানুষের তো একটা শখ থাকে, জীবনে কত পার্কে পার্কে দৌড়াইলা, এখনো কি তওবা করবা না? জীবনে তো কত গুনাহ করলা, এখনো কি ফিরবা না? জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, এখন কি তওবা করবা না? আর কতদিন নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে? আর কত পার্কে পার্কে ঘুর